মাতাল হয়ে যাব আমি, মাতাল হয়ে যাব। এই মাতালরা থাহাটাই বড় ভালো ভাই, আমি মাতাল সবসময় আমি টালে থাকি। আহ you চাঁদ
আবার বউ কি যাও কই?
লে কাকা, কাকু সামনে মধু মধু
তো রাতে এটা কি তুই মধু না চিনাই না,
খাইবেন কাকু?
সোফার সরে ফিসে আউলিলাম এটা মধু
কাকু নন নন বন বন আর সামনে মাতাল।
কই নেই। আরে বাইর বউ, বাইর বউ, এগুলো তো বেটা খায় না।
কাকু মধু খাইলে শক্তি দিয়ে বাড়ে আমার।
এই
আয় কাকু
বেটা গিরাটা তো খুব চেনা চেনা লাগে, কত খাইছি মনে হয়।
খাই যান খাই যান, হুম শক্তি পাইবেন আপনি দেখবেন।
খাইলে ভালো হইবে। থাম থাম থাম, তুই খুললে নাহলে আবার পাপ হইবে।
কাকু আমি খাওয়াই দিই।
দে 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 দে। আরে বাইর বউ, কাকি ওর মাথা মাথা দিয়ে ঘুরায়।
কাকু কেমন?
আহ
ও কাকু ওড়েন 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 কাকু ওড়েন, আর ধ্যান খাবো না কাকু।
বড়া মুই দিয়ে পুনালাম বুঝে জমিন আর মধ্যে আসমানের মুড়ি।
আয় রে
আহা কত শান্তি। বাইর বউ তুই আমার কি খালি মধ্যে সই কিছু দেই না, খালি জুনিক পরে মোটু দইরা তো কাকিদের দিয়ে আয়।
আমি কাকু আর ঠিক হয়ে যাইবে না, একটু আড়ে আড়ে দেন। কাকু বন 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 কাকু কাকু মুই যাই, কাকি যাই মোর খেয়ে লইবে, মুই যাই।
বাড়ি আইছি। আচ্ছা যা। এ বিড়ি ঘরে আয়। এ বিড়ি এই ঘরে আয়।
কি হইছে?
এমনি আয়। এ বিড়ি এ তুই ঘরে হরছ কি? হ্যাঁ আর তুই বললাম তাহলে কি হরছো?
খাইয়ে মাইয়া আইছে।
ফিলিং মারো ওরে বিড়ি বিড়ি ফিলিং মারো।
হ্যাঁ, আজ মাতলা মেহেরি আইছে, ফেরদৌস লাগে রইনি আজকে।
এ বিড়ি চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে, বইলে চেয়ার দে।
ও মুই পারবো না।
বিড়ি ফিলিং মারো। কি শান ক
হ্যাঁ, এত দিন ভালো আল্লাহ হুজুর টুজুর আইলা, আজকে মাতলা মেয়ে না নরক।
কি বেড়ি মাতলামে ওই বেড়ি হ্যাঁ তোরে আনছি তুই এর খাবি, তুই এত পেশার বড় গা মাতলামি না জারি তোর কি? যা এই পাল্লো এক ছিলে যা
মুই তোমার লাগে পান টান আনতে পারবো না।
যা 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 সর সর।
এতদিন তো আমি বউকে নিতে পারি নাই, বাইরে বউয়ের কি খাওয়াই দিলে শক্তি দিয়ে বাইরে গেছে একশো জনের। আর বেডি তুই আইতো কেন খাবে যাইতো কেন খাবি, তোর ভাত আর খাওয়া লাগবে না। মুই যাবি বাইরে দাঁড়িয়ে যাইয়া এক বোতল মাল খামো আর টাল হয়ে যাবো শেষ। বেডি বেড়া বাইরবো তোর তো বেটা খুঁজি পাই না বইলই।
কাকু আইছেন?
আহ আরে বাইরবো তুমি কি খাওয়াইলে তোমার চাষি রে? ওকতে ওকতে যে শেষ আইজ মনে আছি মধুর।
কাকু এই এই মালটা নতুন হয়েছে, এটা যদি আমি খান কাকিরে আরো খাতে পারেন ভালো রে।
হুম আনছো কমির দিয়া?
এটা বিদেশি।
হ্যাঁ পরে খামো আনে নমো আনে।
আর রোগ দেবেন?
না না এখন না, এখন সমস্যা আছে।
আহ শান্তি, টান দিলি শান্তি কাকু।
আরে বাইর হোক কি খাওয়াইলি, খাইয়ে দেখলাম শরীরে একটা ম্যাচ করে উঠলে তো চাষির এক ক্লাসে দিয়ে দিলাম ম্যাচ করে ইয়া।
অতে বল ভাইয়া, খাইলি বল ভাইয়া।
তারপরে তুমি বিদেশি টানবি।
ওকে এটা রফিক কাকু না চাষির লোক বল ঝগড়া হয়েছে, তো যাই দেখতে তো কি হয়েছে। ওই কাকু শুনলাম যে কাকির লগে বলে কি হয়েছে ঝগড়া টগড়া, তাই কিরম কি হয়েছে একটু কইবেন নি?
এটা মোর মাথা মাথা তো ভালো ঠিক আছে না, মুই কিনেছি না কি হয়েছে জ্ঞান ফেরার পর দেয় যে মুই কিনে আইছি মোর বড় ওস্তাদ দিবেন নাই ফের দিয়েছে দাও এটা চেনো বিদেশিটা কি কিছু লেয়ার কয় কইতে এটা খাওয়াইছি পারি দেখি মুই এককালে মাতলা হয়ে গেছি। এবার শেষ তোর কাকি রে বেটা, এখন কষ্ট পাই মাইরে।
বুঝছি কাকু, ওই ও যে খাওয়াইছে ওটা তো খাওয়া ঠিক না, ওই যে খাইলে আমি মানের মাথা মাথা ঠিক থাকে না, বুঝছেন কাকু? আমি সাতাশটা গুড়ো গাড়া, হ্যাঁ এই বয়সে যদি এই খান তাহলে ওই বুড়ো গাড়া বিয়ে দেওয়া লাগবে না? যদি আয় বিয়ের প্রস্তাব লই তাহলে কইবে যে বাহে হে গাঁজা মদ খায়, ওগুলো তো খাওয়া ভালো না, বুঝছেন কাকু?
হ্যাঁ বুঝছি পারবো।
বুঝছেন কাকু, আর তো কেউ নাই তাই, আর আমের বুড়া বয়স, কারণ ওর লাগে চললেও তো এই না। আর ফেরদাউস তোমারও আমি কই গেলাম, তোমার কিন্তু ওই বিয়ের বয়স, শুনছি যে কাজী না ঘটক আইছে তোমার লাগে মাইয়ে দেয়, ওই মাতলামি হলে কিন্তু আর মাইয়ে মুইয়ে দেবে না। আমি কই গেলাম কাকু, কই গেলাম।
এখনো বাইরে তাই আজ তো খাবো না, কথা মানে কথা দিলাম, তুমি এরপর দেখলে এবার তুমি আবার কইও যাও।
আচ্ছা ঠিক আছে।
বাইরে তো ঠিক কথাই কইছে, এই মাতলামি টাতলামি হইরা কত না চেঁচা শেষছি মোর বউ রে একটা তুই করে কথা কই না, এটা পিঠের কামড় দিই নাই, এত ভালো পাইছি। বাইর বউ আর খাওয়া যাবে না বুঝো, ভালো হয়ে যাবে এখন মোর আজ যেতে কোনে হালাই দে ল আমার আজ তোর নামাজ পড়বো আল্লাহ বিল্লাহ করবো কামে দেবে।
কাকু। হয় কাকু, মুইও খামু না, হালাই দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড় মোরা হলে গনে কাকু। হয় লন কাকু লন।
ল ল ল।